হ্যাঁ প্রিয় বন্ধুগণ, আপনারা দেখতে আছেন এই যে ধান কাটা, মাদারীপুরের অবস্থা। মাদারীপুরের মোস্তফাপুর ইউনিয়ন থেকে লাইভটি হচ্ছে। তো আসলে এই দিনে হচ্ছে লাই এখন জ্বালায় যাওয়ার কথা খেতে, তাই না? লাই জ্বালাই যাওয়ার কথা না, কিন্তু এখন বৃষ্টি কাতলার কারণে খেতে এখন পর্যন্ত পানি জমে আছে। এই ধান কাটার পরে এরপরে এই জমি শুকাইবে, এই জমি যখন উর্বর হবে তখন আবার চাষ করে লাই বুনাইতে হবে। তো এই যে দেখেন কি ক্ষতি হয়ে গেছে। এই গত কি কয়েকদিন আগে যে হইল, বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, সেই ঝড় বৃষ্টিতে ধান শুয়ে পড়ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কোথায় কোথায় এরকম ক্ষয়ক্ষতি হয়েছে। দেখেন ধান কাটতে কি সমস্যা হইতেছে, এই সব এরকম শুয়ে পড়ছে ধান, দেখছেন? ধান কাটতে আপনাদের খুব সমস্যা হইতেছে না?
হ্যাঁ, বাইঙ্গা চুরিয়ে গেছে।
হ্যাঁ,
কথা কথা তুই পার।
ভাঙ্গে চুরিয়ে গেছে। এই যে দেখেন ধান কাইটা কেটে থুয়ে দিছি, এরপরে আবার এই ধান নিয়ে মরাই করতে হবে। এই জমি শুকাইলে পরবর্তীতে আবার চাষ করিয়া।
তুই সোজা বাইরে ওইন্দা ওইন্দা ভাই মোরা না আইতেছে।
কেমন হয়েছে এবছর ধানের
ভালো ফলন ভালো হইছে।
হ্যাঁ ফলন কেমন হয়েছে দেখি?
ফলন ভালো হইছে।
ফলন ভালো হয়েছে?
হ্যাঁ।
যাই হোক ভাই, মানে ঝড় বৃষ্টিতে যাই করুক, কৃষক বলতে আছে যে ফলন নাকি ভালোই হয়েছে, মাশাল্লাহ। ফলন ভালো হইলে তো ভালোই।
স্বর্ণগুড়ি ধান যায় বছর হয়েছে মামা বলকের বইতে ওপার দিয়া স্বর্ণগুড়ি।
স্বর্ণগুড়ি ধান,
এইখানে ফলন সব জায়গায় বেশি।
এইটাও তো স্বর্ণগুড়ি।
ফলন ভালো হয়েছে সব জায়গায় ধানটা।
তাই ওই যে বলকের বইতে বলতে ওই যে এই ইরি ধান লাগাইবে সেই সময়, ইরি ইরি
মানে গাছতলা দেখে একটু নর্মাল হয়েছে। হ্যাঁ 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 বই মানে সেই বই তখন লাগাইছে, হেয়া খুব ভালো হয়েছে।
এখন বর্তমান সিজন লাগে। আচ্ছা, এই যে সামনে যে ইরি ধানের বোতর আইতেছে, সেই সময় স্বর্ণগুড়ি লাগাইলে হইবে?
না মামা, ওই তো হইবে তো অবশ্যই। 22 গেল সিজনে সিজনে অবশ্যই হইবে।
আমার কাছে অবশ্য 4 কেজি এর দানা আছে, এই যে এই স্বর্ণগুড়ির বিছন,
এগুলো আপনি 1 কেজি ধান হালাইয়া কি আধা কেজি ধান হালাইয়া পরে কতটুকু লাগাই দেখবেন করা হালে।
অল্প কতটুকু জায়গায় লাগাই দেখতে পারেন, ট্রাই করতে পারেন।
হ্যাঁ,
একজনে লাগাইছিল হ্যাঁ তো কইছে ওই তো হয়েছে ভালোই।
মানে কড়াহানি জায়গা লাগান যায় কি, নষ্ট হইলে তো এলে ব্যাগ হইতে লাগাইলে আমার তো নাই হয়, তাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভালো হইলে সামনে বার আবার পুরা হইতে লাগে।
ওই এক করা যদি ভালো হয় তাহলে সামনে রিস্ক লইতে পারবেন, কথা বলেন না।
মোটা মোটা 10 বিশ লইলে
আর পুরো একজনের সাথে লাগায় পুরো ধরা খাই বললে
যাই হোক, এই ধানটা হয়েছে ভাই স্বর্ণগুড়ি ধান। এই যে দেখেন, এরা বলতেছে ধানের ই বলে ভালো হয়েছে মোটামুটি, আলহামদুলিল্লাহ।
সামনে খেয়ে দিলে গিয়া
ওই নিচে পাকে পাচ্ছে না আপনি। সারা ধান কাটা যায় না। হ্যাঁ।
না।
আপনারা দেখছেন ধান, স্বর্ণগুড়ি ধান, এই যে খেতে হয়েছে কিরকম স্বর্ণগুড়ি।
মানুষ না বাংলাদেশের
এখন তো বাংলাদেশে
বাংলাদেশের চাইতে ভিডিও করছে, বাংলাদেশে করছে এরপর সৌদি বিয়ে করছে হেলিকপ্টার লইয়া গেল।
মানে কি না মানুষের দেখা যায় না লাস্টের দিকে।
আমরা আইডি বাদ দিয়ে দিচ্ছেন লোকে পাইছেন
দিয়ে দিয়েছে মোবাইল।
তা হ্যাঁ কি আইডি দেখলাম।